বর্তমানে কিন্তু ইন্টারনেটের স্পিড অনেক বড় একটি সমস্যা। মোবাইলে ইন্টারনেটের স্পিড নাই বললেই চলে। যখন আপনি মোবাইল দিয়ে ফেসবুক চালাতে যাচ্ছেন, ইউটিউব চালাইতে যাচ্ছেন অথবা মোবাইল দিয়ে যে কোনো কাজ করতে চাচ্ছেন, নেট অনেক স্লো, ইন্টারনেটের স্পিড অনেক কম। তাই এই ভিডিওতে আপনাদের সাথে একটা সেটিংস শেয়ার করব। এই সেটিংসটা আপনার মোবাইলে আছে, এই সেটিংসটা পরিবর্তন করে অন্য একটা সেটিংস করে নেবেন। এই কাজটা যদি আপনি করেন তাহলে দেখতে পারবেন আপনার মোবাইলের ইন্টারনেটের স্পিড অনেকটা বেড়ে যাবে। শুধু আপনার মোবাইলের একটি সেটিংস পরিবর্তন করে দেবেন, তাহলেই দেখতে পারবেন ইন্টারনেট ব্যবহার করে আপনি অনেক সুবিধা পাচ্ছেন। মোবাইলের ইন্টারনেটের স্পিড বাড়ানোর জন্য কি করবেন, প্রথমে আপনি আপনার ফোনের সেটিংস অপশন ওপেন করবেন। ওপেন করার পর আপনি এখানে খুঁজে বের করবেন মোবাইল নেটওয়ার্ক। মোবাইল নেটওয়ার্ক এই অপশনটা যদি আপনি এখানে খুঁজে না পান তাহলে কি করবেন, সার্চ এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে লিখে সার্চ করবেন মোবাইল নেটওয়ার্ক। মোবাইল নেটওয়ার্ক লিখে সার্চ করার পর এখানে দেখতে পারবেন মোবাইল নেটওয়ার্ক ওই অপশনটি চলে আসবে। তারপরে মোবাইল নেটওয়ার্ক এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর মোবাইল নেটওয়ার্ক এই অপশনটা আপনি খুঁজে পাবেন। দেখেন এই যে এখানে লেখা আসছে মোবাইল নেটওয়ার্ক, এই যে এখানে মোবাইল নেটওয়ার্ক, মোবাইল নেটওয়ার্ক এখানে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পর আপনি এখানে একটি অপশন দেখতে পারবেন। এই অপশনটি প্রতিটা মডেলের ফোনে আছে, যেমন এই যে access point names, access point names এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এখানে যদি দুইটা সিম ব্যবহার করেন আপনি আপনার ফোনে, তাহলে দুইটা সিম এখানে দেখাবে, 1 2। আপনি যে সিম দিয়ে ইন্টারনেট ব্যবহার করেন সেই সিমটা এখানে সিলেক্ট করে দেবেন। যেহেতু আমি 1 নাম্বার সিম দিয়ে ইন্টারনেট ব্যবহার করি তার জন্য 1 নাম্বার সিম এখানে সিলেক্ট করা আছে। তারপরে আপনি কি করবেন, এই যে উপরের দিকে দেখবেন 3 ডট আইকন, এখানে একটি ক্লিক করবেন। রিসেট টু ডিফল্ট এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর রিসেট এখানে ক্লিক করবেন। মানে মেন কথা হলো যে এখানে যে এপিএনটা তৈরি করা আছে এই এপিএনটা ডিলিট করে দিতে হবে এবং নতুন করে একটি এপিএন তৈরি করতে হবে। নতুন করে কিভাবে এপিএন তৈরি করবেন সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখেন এখানে কিন্তু ওই আগের যে এপিএনটি তৈরি করা ছিল সেটি কিন্তু ডিলিট হয়ে গেছে। তারপর আপনি নতুন করে একটি এপিএন তৈরি করবেন। নতুন করে এপিএন তৈরি করার জন্য এই যে এখানে লেখা দেখতে পাচ্ছেন অ্যাড, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নেম এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে শুধু আপনি আই লিখে দেবেন, ছোট হাতের আই লিখে দেবেন, তারপরে ওকে করে দেবেন। তারপরে এই যে এখানে লেখা দেখতে পাচ্ছেন এপিএন, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানেও আপনি ছোট হাতের আই লিখে দেবেন, তারপরে ওকে করে দেবেন। এখন কিন্তু এপিএন তৈরি হয়ে গেলে এখন এটা সেভ করতে হবে। সেভ করার জন্য 3 ডট আইকন এখানে ক্লিক করবেন এবং এখান থেকে এইভাবে সেভ করে দেবেন। দেখেন এখানে কিন্তু নতুন একটি এপিএন তৈরি হয়ে গেছে। তারপরে এই যে গোল বৃত্তর মতো দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে একটি সবুজ চিহ্ন চলে আসবে। এখন এই এপিএনটি তৈরি করা কমপ্লিট হয়ে গেছে। এখন যদি আপনি এই এপিএন দিয়ে আপনার মোবাইলে ইন্টারনেট ব্যবহার করেন তাহলে দেখতে পারবেন মোবাইলের ইন্টারনেটের গতি অনেকটা বেড়ে যাবে। ফ্রেন্ডস, এই ধরনের নতুন নতুন এবং প্রয়োজনীয় ভিডিও পাওয়ার জন্য নেটকম এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যদি আপনি অলরেডি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।